আর সবাই লাইনে দাঁড়িয়ে আছে, আমি গেছি ডান দিকে, যা হবে দেখা যাবে। ফাইনালি বন্ধুরা গাড়ি পাল্টি হওয়ার ওখানে পৌঁছালাম। দেখতে পাচ্ছ গাড়িটা কীভাবে পাল্টি করেছে। না ছেড়ে দেবো, চাপ নাই। সিউড়ি ঢুকতে সারজেনে, আর গাড়ি তো চাপ সেরকম মার্কেট নেই যে গাড়ি ধরলো জাম লাগবে বা কিছু। আলম বাবার কি বলবো মাজার শরীফে ওরসের মেলা আছে, ঠিক আছে। তো ওখানে রাহুল দল মানে ওভারটেক করে, ওভারটেক কি, ঠিক আছে, যে কোনো জায়গায় ধরো ওভারটেক করে আর করে ওই দিন বাঁচবো বাঘের মতো বাঁচবো, ঠিক আছে। ভদ্রভাবে চললে এই দুনিয়াতে। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। বন্ধুরা আছি এখন আমি শ্রীনিকেতনে, ঠিক আছে, বোলপুর শ্রীনিকেতন। আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি বন্ধুরা। আজকে এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি তার কারণ হলো এই রোডে যখন আমি রাত্রে আসছিলাম না, তখন দেখলাম একটা গাড়ি পাল্টি করেছে। আর কালকে রাত্রে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, কিন্তু রাস্তা দেখতেই পাই না একদম। হ্যাঁ, আমি রাত্রে ভিডিও বানাইনি, রাত্রে রাস্তা একদম মানে বৃষ্টিতে ধরো তো কালো হয়ে যায়, তো লাইটটা কিছু ফেলেই না, এমন অবস্থা হয়েছে। আর আমার লাইটের অবস্থাও খুব খারাপ আছে বর্তমানে, একটা লাইট মানে প্রায় জং লেগে যাবো হয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা এখানে আমি চাটা খেয়ে নিই, ঠিক আছে, নিয়ে রাহুলকে দেবো, নিয়ে আমি ধরো গাড়ি ভিডিওটা করবো, তারপর আমি ঘুমিয়ে পড়বো। আর এই রাহুল গেছে চা খেতে। আর বন্ধুরা আমাকে একটা বন্ধু কমেন্ট করেছিল যে কি বলে তুমি চুলগুলো কাটো বা, ঠিক আছে। তা আমি প্রায় আজকে 5-6 দিন হয়ে গেলো বাড়ি যাইনি, ঠিক আছে, 5-6 দিন হয়ে গেলো বাড়ি যাইনি, এবং একটা প্যান্ট পরে আছি 5-6 দিন ধরে আছি। কিন্তু আমি প্যান্ট ধরে লাও কি বলে, আমি প্যান্ট একটা প্যান্টই 5 দিন 6 দিন যদিন হয় পরে নি কিন্তু, ঠিক আছে। গেঞ্জি ধরো প্রত্যেকদিন চেঞ্জ করতে হয়, গেঞ্জি তো পরতে পারা যায় না, ঘাম হয়ে যায় প্রচণ্ড পরিমাণে। আর এসিতে আসছি অতটা অসুবিধা হয় না, তাও ধরো মাঝে মধ্যে ধরো দাঁড়ায় আর করে তখন ধরো ঘেমে যায়, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা চলো চাটা খেয়ে যাই। ফাইনালি বন্ধুরা গাড়ি পাল্টি হওয়ার ওখানে পৌঁছালাম। দেখতে পাচ্ছি গাড়িটা কীভাবে পাল্টি করেছে, কেউ চেপে ফেপে দিয়েছে বোধহয়, ঠিক আছে। পাথর লুটছিল, পাসিং মাল, 16 চাকার নতুন টাটা গাড়ি একদম পুরো বাইরে নেমে গেছে। অপর থেকে দেখাচ্ছি আমি সিচুয়েশনটা, মানে সিভিক বসে আছে তো আমি সেই জন্য ভিডিও করলাম না ওপর থেকে, আগে নামও থেকে করে নিই, যে আগে বারণ কোথায় তাহলে দেখাতে পারবো না। ড্রাইভার ওই সাইডে বসে আছে মাথায় হাত দিয়ে, ড্রাইভারের কিছু হয়নি। আর পাল্টি খেলে মানে যদি কেবিনের ভেতরে থাকে না, তাহলে ড্রাইভার দেখা আসতে অতটা কিছু হয় না, যদি বেরিয়ে যায় না তখনই ধরো মানে তখনই ক্ষতি হয়ে যায়। আমার সংস্থায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, খালাসিটা মানে খুবই চালাকিগিরি করতে গেছিলো, ঠিক আছে, মানে ঝাঁপির নামতে গেছিলো, আর ওই সাইডে পাল্টি করে দিল, গাড়ির ওপরে চাপা পড়ে গেছিলো, ওখানে স্পট ডেট হয়ে গেছিলো। আবার ড্রাইভারটা বেঁচে ছিল, কিছু হয়নি ড্রাইভারটার। আর ওই সাইডে আমি দেখলাম ড্রাইভারটা বসে রয়েছে কিন্তু, ঠিক আছে। তো ওপর থেকে দেখাই বন্ধুরা খানিক পর। আর এই যে বন্ধুরা গাড়িটা পজিশন দেখালাম, পুরো বাম দিকে কিন্তু নেমে গেছে মাটি কেটে একদম, মানে কেউ চেপে দিয়েছে, ঠিক আছে। রোডে আসতে আসতে ওকে কেউ চেপে দিয়েছে। এখানে ঘুমানোর জায়গা লয়, এই রাস্তায় কোনো ড্রাইভারই ঘুমায় না, তার কারণ যে অতিরিক্ত সিঙ্গেল রাস্তা তো, সেই জন্য ধরো কোনো রাস্তা এই রাস্তায় কোনো ড্রাইভার ঘুমায় না। আর স্যাপ লাইনটা দেখালাম কত বড়, স্যাপ লাইনটা দেখালাম, এর মানে তিনটে দুটো ডিফারেন্স তো কোথা থেকে আসছে দেখে স্যাপ লাইনটা, এর ওপর থেকে সব দেখা যাবে, পুরো একদম কিন্তু দেখা যাচ্ছে। আমি তোমাদেরকে নিচে গিয়ে একটু ভালো করে দেখাচ্ছি। আর গাড়িটা ওপর থেকে দেখো, কেবিনে কিছু ক্ষতি হবে না অতটা আশা করি।
গাড়ি ক্ষতি হবে না।
এই বন্ধুরা, আমি তো দেখেই অবাক হয়ে গেলাম, গাড়ি এদিকে পাল্টি করে রয়েছে, হেল্পার এদিকে ঘুমোচ্ছে বিন্দাস, ফ্যান চালিয়ে দেবে, গাড়িতে কিন্তু ফ্যান চলছে, ওর কিন্তু জানে ভয় নেই একবারে, ঘুম আগে হেল্পারদের এইটাই তো সমস্যা, আগে ঘুমটা আগে, তারপর যা হবে দেখা যাবে। ওর সাহস আছে মানতে হবে, বললে হবে না। এইরকম সিচুয়েশনে ও যে ঘুমিয়ে আছে, ড্রাইভার কিন্তু ঘুমায় না, ড্রাইভার কিন্তু ওপরে দৌড়িয়ে বেড়াচ্ছে, ঠিক আছে। আর ও কিন্তু ধরো মানে ফুল কনফিডেন্স নিয়ে ঘুমিয়ে আছে, আর তো কিছু হবে না, চিন্তা নাই, এখন ঘুমিয়ে এলি, তারপর মালিক আসবে তখন পরে দেখা যাবে। আর পাথরগুলো দেখে কেমনভাবে পড়ে গেছে, পাথর কিন্তু ধরো একটা ওঠানো যাবে না, পুরো সব নষ্ট। আর পাথরগুলো দেখে কিন্তু সবই ভালো লাগছে আমাকে, দামি পাথর লাগছে। আর ডালাটাও সেরকম কিন্তু ক্ষতি হয়নি, ডালাটারও সেরকম ক্ষতি হয়নি, গাড়িটাও সেরকম ক্ষতি হবে না আশা করি। এবার গাড়িটা তুললে বোঝা যাবে যে ক্ষতি হবে না হবে। একে তো 16 চাকার মার্কেট নাই, তারপরে যদি মালিক যদি শুনে যে এরকম পজিশন হয়ে গেছে, মালিক তো হার্ট অ্যাটাক করে দিবে, কী বলবে বলো বন্ধুরা। আর এটা 48-25 বটে, 48-30 না। গাড়িটা আমি দেখলাম 48-25 বটে, 48-25 এটা সামনে লুকিং গ্লাস থাকে। তো ঠিক আছে বন্ধুরা, চলো এখান থেকে বেরিয়ে যাই, ওপর দিকে যাই, কী করবো আর থেকে। হেল্পারে তো ঘুমই ছাড়ে না, ড্রাইভার বাজারে টেনশনে মরে যায়, আর হেল্পারে ঘুম ছাড়ে না। ড্রাইভার হেল্পার এইটাই তো পার্থক্য। ড্রাইভার হতে গেলে হেডেক নিতে হয় প্রচুর, ঠিক আছে, ড্রাইভার হলেই হবে না শুধু। মেন সমস্যা কি জানো তো বন্ধুরা, বেশিরভাগ মালিক এখন গাড়িতে লিফট চালায় না, ঠিক আছে, লিফটে টায়ার সব উড়ে থাকে, আর 12 চাকাতে চলে গাড়ি, সেই জন্য ধরো ব্রেকটা কন্ট্রোল হয় না। গাড়ি যদি 12 চাকাতে চলে না, তো লিফট মানে ব্রেকটা অনেক অল্প হয়। আর এটা উল্টো পাতি গাড়ি দেখতে পেয়েছো। তো ঠিক আছে বন্ধুরা, চলো বেরিয়ে জায়গা। এই যে টেলা যেছে, এই যে আমার গাড়ি লিখে আছে। আর এখন রাহুল ডিউটি করবে, আমি তো চালাবো না। আর রাস্তাটা দেখতে পেয়েছো কতটা পরিমাণে সিঙ্গেল, দুটো গাড়ি পেরিয়ে অবস্থা খারাপ হয়ে যায় কিন্তু। তো ঠিক আছে বন্ধুরা, চলো এখন কতক্ষণ সিউড়ি পেরিয়ে আবার লোড করে দেখা যাক। বন্ধুরা, ওখান থেকে ভিডিও করা আর করা কমপ্লিট হয়ে গেল, এই বেরিয়ে গেলাম। আর এই আমার রাশিয়ানকে গাড়ি দিয়ে দিলাম, রাশিয়ানই নিয়ে যাবে। এই রাস্তায় লোড গাড়ি দিই না, কিন্তু খালি গাড়ি দিয়ে দিই, ওদিকে ইস্পাত বোর্ডে তার লেগে লয়। ঠিক আছে তো রাহুল, ওকে, রাশিয়ান গো পুরো একদম। তো ঠিক আছে বন্ধুরা, চলো কেসারকে জায়গা দেখছো, ছোটো গাড়ি সাইড দিতে অসুবিধা, চলো। এই বন্ধুরা খয়রাকুড়ি ব্রিজ ঢুকলাম, খয়রাকুড়ি ব্রিজের অবস্থা দেখে নাও। ও বেচারি ওকে বাম দিকে সেটে দিয়েছে নিয়ে ও পুরো বাম দিকে নামাইতে গেছে, আর গাড়িটা ফেসে গেছে, মনে হয় পাতি পাতি ভেঙে গেছে মনে হয়। আর কিছু করার নাই, বেচারিকে মাল খালি করতে হবে। আর গাড়িটা ধরলাম মানে গাড়িটা হিলছেও এখানে, পাল্টি পাল্টি হওয়ার মতো ভয়, ও সেই জন্যে মানে তিরপল খুলছে, হয়তো মালটা খালি করে দিবি, নাহলে ধরো পাল্টি করে দিলে তো সমস্ত মাল নষ্ট হয়ে যাবে না। আর ব্রিজগুলো বীরভূমের ব্রিজের হাল প্রচণ্ড খারাপ হয়ে গেছে এখন। তো চলো কেসার যাই এখন দেখি। লোড ফোড কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর আজকে মোস্ট ডেঞ্জারাস রোডে আজকে ড্রাইভিং করতে দিয়েছি রাহুলকে। রাহুল তো ধরো একরকম ড্রাইভার না, আর রাস্তার অবস্থা দেখালাম, পাথরগুলো সব বেরিয়ে আছে না, ওগুলো ঢুকে যাবার ভয় থাকে, এমনও কিছু নয়। আর এই নদীর ব্রিজটাও মানে আজকাল আজকাল হয়ে আছে, বা বাঁধ গেলাবে, ছি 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 ছি, অত ঠিয়ে টার্নিং কাইলে রিস্ক নিয়ে যাবে যে গাড়ি।
একাই বসে যাবার ভয় রয়েছে। নদীতে দেখতে পেয়েছি জল বেড়ে গেছে, আর নদীতে জল বাড়লেই বন্ধুরা কি বলে ট্রাক্টরওয়ালারা বালি তুলতে চলে আসে, কেন জল এদিকে ধরো বালি আসবে, ঠিক আছে। ওই দেখে বালি তুলতে লেগেছে ট্রাক্টরওয়ালারা। আর এইদিকে মাছ ধরো পাটিগুলো চলালছি, এইদিকে মানে অতটা জল পাস করতে পারছে না, ঠিক আছে। এইদিকে এলা দেখলাম হয়তো যতটা জল পাস করতে পারছে না, এদিকে জল আটকে গেছে। ওই ব্রিজটাও ভাঙা ভাঙা অবস্থা হয়ে গেছে, এই ব্রিজটাও সেই একই হাল হয়ে গেছে। আর এখানে সব মাছ ধরতে লেগেছে। বীরভূমে মাছ কিন্তু অ্যাভেলেবেল, ঠিক আছে, বীরভূমে মাছ কিন্তু অ্যাভেলেবেল। মাছ পড়লো, নদীর জল দেখতে মজাই লাগে। আর ওইদিকে দেখতে পাচ্ছি ট্রাক্টর বালি লোড করছে, কত বালি, বালি নিয়ে যাও, ঝেড়ে বালি নিয়ে যাও, বাড়ি যা যেখানে নিয়ে যাবে নিয়ে যাও। আর এখানে একরকম ধরো পার্টি হতে লেগেছে ট্রাক্টর বালাদের। আর এই রাহুল মুড়ি নিয়েছে, তা রাহুল মুড়ি নিয়েছে তো ভয় হলো না আমাদের এখনো পর্যন্ত, মুড়িটা আবার খেয়ে নেবো। আর এখানটা প্রচুর ডেঞ্জারাস হয়ে গেছে, এই ব্রিজটা যে কবে খুলবে তখন বলা মুশকিল। ঠিক আছে বন্ধু, চলো রায়পুরকে যাই। এখানে আমি ট্রাক্টর এই গাড়ি নেবো, ট্রাকটা বেরিয়েছে এখানে, ট্রাক্টরটা উঠবে দেখে লাও। আরে বাপরে বাপরে, হ্যাঁ ও দুম লেগেছে। আর আমার 16 জায়গা তো অসুবিধা নাই, ঠিক আছে, 16 জায়গা আরাম করে এখানে যদি ঠিয়ে দাঁড়িয়ে যায় না, তাও কিন্তু আরাম করে উঠে যাবে। আর ট্রাকটা হলে কি বলতো, মাথা তুলবে আর তুলবে, এটা একটা সমস্যা হয়। তাহলে ঠিক আছে তো। আর এই রফিকুল কালকে গুড হেল খেয়ে দেখে ওখানে মোটা হয়েছে নাকি জানাই তো কমেন্টে। গুড হেল খেয়ে মনে হচ্ছে মোটা হয়ে গেছে মনে হয়েছে। বডি গেঞ্জিগুলো সিমেন্টে আর কন্ট্রোলে দেয়, বুঝতে পারলে, রেশন দোকানে, হ্যাঁ সিমেন্টের দোকানে এসব গেঞ্জিগুলো দেয়, ওই গেঞ্জিগুলোই পরছে। I am not always right but I am never wrong, কি বাবা। চলো রায়পুরে চলো। এই বন্ধুরা ফাইনালি আমি খয়রা করে আইটা ব্রিজ ঢুকবো ঢুকবো হয়ে গেলাম। আর ব্রিজের মুখগুলোতে জাম লাগছে, কোথাও জাম লাগে না কিন্তু। আর আমার ডান সাইডে দাঁড়িয়ে আছে একটা টেলার, আর দেখালাম টেলারেও কিন্তু বালি ওভারলোড নিয়েছি। এটা খুব জোর ধর নাও 8 থেকে 8 টন ওভারলোড হবে, কিন্তু টেলারে ওভারলোড নেওয়া একদম খারাপ জিনিস। তার কারণ হচ্ছে টেলারে ধরলো অত পাতি সেট মজবুত নয় কিন্তু, ঠিক আছে, ওটা নিয়ে নিয়েছে ও। আর এই ব্রিজগুলোতে জাম লেগেছে শুধু। বন্ধুরা আমি প্রায় সিউড়ি ঢুকবো ঢুকবো হয়ে গেছি, আর এখনও কিন্তু ধরো রাহুল ড্রাইভিং করছি। আমি কিন্তু এখনও গাড়ি নিয়ে নিয়ে রাহুলকে দিয়ে আসে, রাহুলই চালাইছে। দেখা যাক রাহুল কতদূর আলা মারা হচ্ছে, তারপর আমাকে দিচ্ছি, ঠিক আছে। আগেই নিয়ে নেবো সিউড়ি ঢোকার আগে, তার কারণ হচ্ছে কি বলো সার্জেন ফার্জেনের রিস্ক নিয়ে লাভ নাই, ঠিক আছে। আর আমাদের এখন মানে কাল থেকে ধরো লাগাতার ধরো বৃষ্টি হচ্ছে, আবহাওয়ার ধরো প্রচুর খারাপ আছে, তো সেই জন্য ধরো রাস্তাঘাট প্রচুর পরিমাণে খারাপ হয়ে গেছে এখন। চারি জায়গাতে শুধু গাড়ি ব্রেকডাউন হয়েছে আর হয়েছে, রাস্তা যে খারাপ তো ব্রেকডাউন হবে না কেন। আর এই সামনে ব্রিজটা দেখো, যে ব্রিজটার কথা বললাম এখন এই ব্রিজটা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে বন্ধুরা এই ব্রিজটা ঢুকবার মুখে কি অবস্থা হয়ে গেছে, আমি চিন্তা করছি সিউড়ি রেলগেটে কি অবস্থা হবে। আমি এইদিকে চলি না সাধারণত, আজকে এলাম অনেকদিন পরে। এই জামের ভয়ে কিন্তু আমি আসি না, কল লাইন মারি সবসময়, কিন্তু আজকে তো উপায় নাই, এইদিকে মাল বলে যেতে হয়েছে আমাকে বাধ্য হয়ে, কিছু করার নেই। চার চাকাগুলো বেশি অসুবিধা, চার চাকাগুলো সামনে মার্কেটে আরে লেগে যাবার মানে রিস্ক থাকে বেশি, আর খালি গাড়ি আসছে প্রচুর পরিমাণে। আর এই যে বন্ধুরা রাশিয়ানের ডিউটি শেষ হলো, তার কারণ হচ্ছে কি বলে সিউড়ি গিয়ে ঢুকছি, ঠিক আছে, না ছেড়ে দেবো, চাপ নাই। সিউড়ি ঢুকতে তো সার্জেন এরিয়া, মানে সিসিটিভি আর লাগা থাকা তো অসুবিধা হয়, ঠিক আছে। এবার একেই মানে আমাকে অনেকবার সিউড়িতে কেস দিয়ে দিয়েছে, 2000 কোনো সময় ডাইনে মারার ক্ষেত্রে আর ক্ষেত্রে অনেকবার কেস দিয়ে দিয়েছে। আর রাস্তা দেখালো সব অবস্থা খারাপ হয়ে গেছে। বীরভূমের রাস্তা মানে জীবনে ঠিক করতে পারবে না, কিন্তু বীরভূমের রাস্তা এরকমই থাকবে। এই বন্ধুরা সিউড়ি রেলগেটের জাম কত দূর এসছে দেখে নাও। এখন ডাইনে মারাও রিস্ক হবে, তার কারণ কি বলতো, গাড়ি নামাবার জায়গা পাবো না, তাও মেরে দিয়ে এত দূর মানে যেতে যেতে মোটামুটি ধরো 2 ঘন্টা লেগে যাবে, মানে 2 কিলোমিটার 2.5 কিলোমিটার মতো জাম আছে। ডান দিকে না মারলে কিছু উপায় নেই। এবার সিভিক ফিভিক থাকলে কিছু করার নাই, কেস দিয়ে দিবে, ছবি তুলে নিবে, কিছু করবে না, ছবি তুলে নিবে না, কেস দিয়ে পাঠিয়ে দিবে। এই মাঝে মাঝে দিচ্ছে আমাদেরকে, তার লেগে না। আর সবাই লাইনে দাঁড়িয়ে আছে, আমি গেছি ডান দিকে, যা হবে দেখা যাবে। ধরো কলকি মারো টান, পাপড় মারা দেখা যায় না বাবা। সব টেলার ফেলার সব লাইনে দাঁড়িয়ে আছে, দেখা যাক বন্ধুরা কত যেতে পারে। আর ডান দিকে সাইডগুলো দেখতে পাচ্ছ সব সব মানে একদম মানে ডুবার মতো হয়ে গেছে, ওগুলো থেকে যে গাড়ি নামাবো তাও রিস্ক হয়ে যাবে। দেখি চলো।
I know she like it for real. I'm a flyer like Aladdin on a pussy golden blessing. Why she did it? 'Cause she lying. What we do here is so discreet. If you ask me, I do nothing. She's jumping on my dick. I know she like it 'cause
বন্ধুরা নসিব তো ভালোই বটে মোটামুটি, ঠিক আছে। প্রায় 200খানা 250খানা গাড়ি ওভারটেক করলাম। তো এখন দেখি রেল গেটটা কি মানে পেরে পেরে কোনো রকম, ঠিক আছে। রেল গেটটাই মনে হচ্ছে প্রচুর খারাপ হয়ে গেছে নাকি, চলো দেখা যাক। আমাকে টাকাটা দিচ্ছে নাকি ভাই? যাও গো যাও গো যাও গো, মেয়ে হয়েছে, দাঁড়াও গো দাঁড়াও গো। ফাইনালি যাও বন্ধুরা, আমি রেল গেট ঢুকলাম। এই রেল গেট, রেল গেটের ধরলো অবস্থা খারাপ বলেই ধরলো জামটা লাগছে, ঠিক আছে। তাছাড়া ধরলো জাম লাগে না। আর গাড়ি তো চাপ সেরকম মার্কেট নেই যে গাড়ি ধরলো জাম লাগবে বা কিছু। আগে যেমন ধরলো মোহাম্মদ বাজার পর্যন্ত মানে 10 কিলোমিটার 12 কিলোমিটার পর্যন্ত জাম লেগেছে, এখন সেরকম যুগ নাই। তাও এখন ধরলো এই খারাপের জন্যই, আর কালকে থেকে তো লাগাতার বৃষ্টি হচ্ছে না, এই জন্য ধরো রেলগেটের অবস্থা খারাপ। খালি গাড়িও জাম, লোড গাড়িও জাম, দুদিকে জাম। আমি যাই হোক মকাতেই ডাইনে মেরেছিলাম, নাহলে এখন মোটামুটি এইখানটা বেরোতেই আমার 2 ঘন্টা লাগতো। রেলগেট পড়তো আস্তে আস্তে, দেখতে পেয়েছো 1 নম্বরে 2 নম্বরে গাড়ি গেছে, যে কতক্ষণে পেরোতাম এ বলা মুশকিল, ঠিক আছে। আর এই বন্ধুরা ওভারব্রিজের কাজ মোটামুটি এখন কমপ্লিট হয়েছে, এখন খুব একটা কমপ্লিট হয়নি, ঠিক আছে। কবে হবে দেখা যাক। আর আমি সেই জন্য এই দিক থেকে এইদিকে আসা পছন্দ করি না, এই জাম টাম, ঠিক আছে, গাড়ি ব্রেকডাউন এদিক সেদিক অনেক কিছু হয়ে যায় কিন্তু।
আর এগুলো সব চাপ দেওয়া পরে বোধ হয়। ঠিক আছে বন্ধুরা, চলো। রেলগেট পেরিয়ে গেছে মানে টিপ খালি হয়ে গেছে। হ্যাঁ, রেলগেটটাই মেন সমস্যা, রেলগেট পেরিয়ে যাওয়া মানে টিপ খালি হয়ে যাওয়া একই ব্যাপার। চলো এই বন্ধুরা, খালি টালি করে এই যে উত্তরকোনা মোড় চলে এলাম। উত্তরকোনা মোড় এসে দেখছি ফুল জাম লেগে রয়েছে। জামটা কিসের জিজ্ঞেস করলাম, এখন এখানে খবর পেলাম আমি যে অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হয়েছে নাকি। আর এখন রোডে তো প্রতিনিয়তই মানে বাইকওয়ালারা আর ওয়ালারা অ্যাক্সিডেন্ট হচ্ছে। কালকেই বোলপুরে একজন অ্যাক্সিডেন্ট হয়েছে, আবার সিউড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে। আজকে রাহুলই মানে পুরো গাড়িটা আমি সিউড়িতে ঘুমিয়ে পড়েছিলাম, সিউড়ি থেকে ঘুমিয়ে পড়েছি, তো একদম খালি করে আর করে আমাকে উঠিয়েছে। এখনও তুমি চান করিনি, কিন্তু চানও করিনি, ভাতও খাইনি, কি বলবো আর। আর ওরা ভাত খেনেছে, ওরা ভাত খেনেছে, যেতে মাথা তাহলে ঠিক। হ্যাঁ, আর এখন বেজে গেল বন্ধুরা কটা গো, 4:20। তো দেখি বন্ধুরা, এখানে বলছে নইনটি লাগছে, আলম বাবার কি বলে গো, মাজার শরীফে ওরসের মেলা আছে, ঠিক আছে। তো ওখানে নইনটি লাগাচ্ছে, দেখা যাক বন্ধুরা একটু ডাইনে ফাইনে বেরোতে পারে নাকি, ঠিক আছে। আমরা তো ডাইনে না মারতে পারলে তো কিছু করার নেই আমাদের। আর এখন ওইদিকে গাড়িগুলো কন্টিনিউ আসছে বলেই তো ওখানে ই হয়ে আছে। ঠিক আছে বন্ধুরা, দেখা যাক কতক্ষণ বেরোচ্ছি, ঠিক আছে। হ্যাঁ, কত vlog বানাবে, হ্যাঁ ভালো আছো বা? ঠিক আছে, শিলিগুড়ি দিকে, ঠিক আছে যাবো বললাম, চিনি না যাবো আগে। ঠিক আছে বন্ধুরা, দেখি কতক্ষণ জাম ছাড়ছি। ফাইনালি বন্ধুরা তখন মন্ডলবাবু পাম্পে এলাম, আর এখন বেজে গেল রাত 10টা। আর এই সময় নয়নটি ছেড়েছে, ঠিক আছে। আজকে যে আমি পুলিশকে টুপি পরিয়ে এসেছি না, আর সত্যি কথা বলে দিচ্ছি বন্ধুরা, আমি তো ভিডিওর মধ্যেও বলে দিই যে আমাকে তো কোনো জায়গাতে আজ পর্যন্ত নয়নটিতে আটকাইতে পারেনি। আমি কোনো রকম না কোনো রকম আমি বেরিয়ে এসেছি। আমার কিন্তু ধরো একটা কাজ হলো না, সেটা হলো আমার লাইটগুলো কেটে গেছে, ঠিক আছে, সেই লাইটগুলো লাগানো হলো না। এইদিকে একটা ফগ লাইট কেটে গেছে, ও বাঁ দিকের দুটোরই হেডলাইট ফগ লাইট দুটোই কেটে গেছে আমার, ঠিক আছে, কিন্তু লাগানোই হলো না, কিছু করার নাই। আর আজকে তোমাদের বললাম বাড়ি যাবো, ঠিক আছে, 5 দিন ধরে একটা প্যানই পরে আছি আমি, বাড়ি যাওয়া হয় না কিছু না। আর এখন বেজে গেল রাত 10টা, আজকে আর মনে হয় লোড হবে না, ঠিক আছে। তো দেখা যাক, গাড়ি রাহুল আর রফিকের নিয়ে চলে যাবে দুজনাতে। হ্যাঁ, আর পাহাড়ে যে অবস্থা রাস্তার, দিতেও ভয় লাগছে, তাও কি করবো, বাড়ি যাই, ঠিক আছে। মানে ডন কান্না করছে, অনেকদিন ধরে বাড়ি যায়নি তো সেই জন্যই। আর বর্ষার সময় তো তোমাদের দেখতে পেরে কীরকমভাবে গাড়ি পাল্টে হচ্ছে আর হচ্ছে, মানে খুবই ভয় লাগছে ধরো এখন, মানে এখন যে পজিশন হয়ে গেছে। আর রাহুল ধরো মানে ওভারটেক করে, ওভারটেকিং, ঠিক আছে, যে কোনো জায়গায় ধরো ওভারটেক করে আর করে ওইটাই ভয় লাগে। বাইপাসের মধ্যে ধরো অনেক টেলার ফেলার অনেক গাড়ি কিন্তু পাল্টি করেছে, বাইপাসটাকে বেশি ভয় লাগে বিশেষ করে। আর বন্ধুরা দুবরাজপুরে কী হয়েছে জানো তো, আমি দেখতে পেলে আমি ওই ইলাম বাজারে পুলিশকে মানে টপকে চলে এলাম, ঠিক আছে। ইলাম বাজারে টপকে চলে এসেছি। তারপরে আমাকে আবার ইথা কি বলবো দুবরাজপুরওয়ালা আটকে দেয়। দুবরাজপুরওয়ালাতে আমি 3 কিলোমিটার 4 কিলোমিটার দূরে দূরে আছি। আমি কি করবো, আবার ডান দিকে মেরে দিই পুরো, কিন্তু রং সাইডে। আমি আর ভিডিও করিনি, ভিডিও বড় হয়ে যাবে বলে পুরো রং সাইডে মেরে দিই। পুলিশ আমি মেরে দিই, মেরে দিই, আমার সাথে ভাইপো মেরে দেয়, দুজনাকে ভ্যানে তেড়ে তেড়ে মানে ধরতে চলে আসে। কি করবো সেই সময় মানে বুদ্ধি খাটিয়ে দুবরাজপুর বাজারের ভেতরে ঢুকে দিই, আর ধরতে আসে না, ঠিক আছে। তারপরে আবার সেই কায়দা করে আর করে বেরিয়ে আসিনি, 2 ঘন্টা দাঁড়াইনি, এই এলাম। সবার আগে আমি কিন্তু ধরো আমি এলাম, খালি গাড়ি কিন্তু এখন একটাও যায় না বর্তমানে। আর দুবরাজপুর থেকে জাম চলে এসছে একদম তেলপাড়া ব্রিজ, দুবরাজপুর থেকে তেলপাড়া ব্রিজ জাম। আজকে ধরো যদি গাড়ি নিয়ে বেরোই তা অবস্থা খারাপ হয়ে যাবে, মানে জাম ঠেলে ঠেলি, ঠিক আছে। কি বলবো আর, এই মানে সিউড়িতে জাম পড়বে, তারপর দুবরাজপুরের পিছনে জাম পড়বে। এই জন্য আমি ধরুন বন্ধুরা আমি ওই রোডে চলতে যাই না, কি বলবো তোমাদেরকে, মানে প্রচণ্ড ধরো রিস্ক নিতে হয় লাইফে। একে ওভারটেক ওকে ওভারটেক, এইদিকেও খালি গাড়ি নন্টি লাগিয়ে দিল, ঠিক আছে। আবার তখন ছাড়লো, মানে 2 ঘন্টার ভেতরে বাজারও ঢুকে যেতে পারে জাম। একটা কথা কি জানো তো বন্ধুরা, যতদিন বাঁচবো বাঘের মতো বাঁচবো, ঠিক আছে। ভদ্রভাবে চললে এই দুনিয়াতে তোমাকে কেউ দাম দিবে না। আমি যদি ধরো ওই লাইনে দাঁড়িয়ে থাকি ভদ্রভাবে আসি, আমাকে ধরো পুলিশে কি মেডেল পরাবে? সে পরাবে না। তোমাদেরকে বলছি জাস্ট, ঠিক আছে। যা করবো সাহস করে বুক ফুলিয়ে চলবো, যা হবে পরে দেখা যাবে, ঠিক আছে। তবে এখনো পর্যন্ত ধরো আমাকে কেউ আটকাইতে পারেনি, হ্যাঁ কেউ আটকাইতে পারেনি, কেউ কিছু ই করতে পারেনি। সাহস করে থাকলে তোমাকে কেউ কিছু করতে পারবে না। আর তুমি যখনই দেখবে তো ভয় ভয় করে চলবে, তখনই তোমাদের ধরো ক্ষতি হবে, ঠিক আছে। এরকম আমি অনেকবার দেখেছি। আর এই রফিক মোটরসাইকেল চলে এলো আমার এই বাসন থেকে, ঠিক আছে। এ লাইট জ্বলো না নাকি? তো ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, সুখে থেকো, বাই, গুড নাইট। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ওকে। রফিককে মানাইছে কিন্তু যথা গাড়িটাতে
হ্যাঁ, শ্বশুরকে বলে লিখতে হবে বন্ধুরা।
শ্বশুর করে নিতে পারে কি, ঠিক আছে, আসি।